আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম খুবই দুর্লভ একটি গাছ। এটা হচ্ছে আপনার হচ্ছে সেই কাঙ্ক্ষিত গাছ আপনার মাম্মি সবেদা। এই গাছ নিয়ে কিন্তু হচ্ছে অনেক হচ্ছে নার্সারি প্রতারণা করতেছে। এই মাম্মি সবেদার নাম করে মনে করেন হচ্ছে আপনার সব হচ্ছে আপনার কাঠবাদাম দিয়ে দিচ্ছে। তাই আপনার সেগুলো থেকে খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা এই দাম এত দাম দিয়ে হচ্ছে গাছগুলো কিনে হচ্ছে কোনো রকমে কিন্তু ঠকা যাবে না। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর গাছগুলো সংগ্রহ করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন দুর্লভ একটি পেয়ারা। এই যে হচ্ছে এটা বারো মাস হচ্ছে আপনার হয়ে থাকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে পেয়ারা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি পেয়ারা, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন জীবনে হচ্ছে এরকম ছোট্ট একটি গাছে এত পরিমাণ হচ্ছে ফল হইতে। এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ফল গাছ নিয়ে কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, একদম ফলে ভরা কিন্তু হচ্ছে এই গাছটি। আপনারা চাইলে কিন্তু এই গাছটি হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এগুলো হচ্ছে আপনার বারো মাসই হচ্ছে আপনার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে ম্যাচিউর হয়ে গেছে। এই দেখেন আবার ছোট হচ্ছে, ছোট ছোট হচ্ছে ফল হচ্ছে। এই যে দেখেন, এই দেখেন ছোট ছোট ফল হচ্ছে কিন্তু একই গাছে। তাই এরকম দুর্লভ গাছটি পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাছটা কিন্তু চৌষট্টিটা জেলার মানুষ আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লোভনীয় এর আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার লুবি লঙ্গান। ফলের সাইজগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে এগুলো ম্যাচুড হয়নি, খাওয়ার মতো হয়নি। তাই আপনার যদি সাইজ এই বড় হয় তাহলে আরও সময় পেলেও কি বড় হবে। তাই এগুলোও কিন্তু হচ্ছে আপনারা ফল সহ আমার কাছ থেকে হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আর একটি বিদেশি ফল, আপনার হচ্ছে কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি ফল, এটা হচ্ছে আপনার কাউ ফল। এগুলোও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফল আছে সে আপনাদের বারো মাসি জলপাই। এই যে দেখেন কত সুন্দর ফল ফুলে আছে এই গাছটায়। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফল সহ চায়না থ্রি কমলা। দেখেন ডাল দুমে যাচ্ছে ফলের ভারে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মালটা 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 তেঁতুল।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন মালটা, এটা হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই যে গাছে কিন্তু সবই আপনার ট্যাগ লাগানো আছে, ট্যাগ সহ গাছের যেগুলো নিতে পারবেন। আমি আপনাদের মাঝে কি বলবো, আর একটি দুর্লভ তেঁতুল গাছ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনার বন তেঁতুল।
এটা হচ্ছে আপনার বন তেঁতুল বলা যায়, আলতাবাদ তেঁতুল বলা যায়। এই বছরে কিন্তু হচ্ছে আপনার এই গাছে কিন্তু আপনার ফল চলে আসবে এই সিজনেই, এই সিজনেই কিন্তু এই গাছে ফল চলে আসবে। গাছের গোড়াগুলো একটু দেখেন, এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন কি মোটা মোটা গাছের গোড়া।
উঁচু হয় না এগুলো,
এগুলো হচ্ছে আপনার এরকম বংশই হবে, খালি গোল হবে। এগুলো ভেতরের কালার হবে আপনার হচ্ছে গোলাপি। সেই গোলাপি তেঁতুল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে এই তেঁতুলগুলা। এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারবেন আপনার বাসার ছাদে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আমি আকর্ষণীয় আর একটি গাছ আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল এসে গেছে বট গাছে। এই যে দেখেন, যারা শৌখিন মানুষ, গাছকে খুব ভালোবাসেন, অফিসের সামনে, বাসার সামনে, দোকানের সামনে গাছ রাখতে খুবই পছন্দ করেন, তাদের জন্য আমি এই গাছটি নিয়ে হাজির হলাম। বট গাছে কিন্তু সব ফল ধরছে। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম, ঠাকুমার ঝুলি থেকে বের করতেছি খুবই দুর্লভ দুর্লভ হচ্ছে গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বারো মাস হবে আপনার হচ্ছে এই গাছটা যদি আপনার বাসায় থাকে আপনি বারো মাস হচ্ছে এই ফলটা খেতে পারবেন। এই যে দেখেন সব ফল সহ, এই যে দেখেন এই একটা ফল, এই একটা ফল, ওই মাথায় ফল। এটা কিন্তু হচ্ছে আপনার বারো মাস আপনি হচ্ছে শরীফা বলেন এবং আতা বলেন, আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই দুর্লভ। এগুলো হচ্ছে আপনার গাছের ফলের সাইজগুলো আপনারা দেখেন, এই যে দেখেন আরও কিন্তু বড় হবে, এখনো কিন্তু হচ্ছে সেভাবে ম্যাচুট হয়নি, এটা কিন্তু আরও অনেক বড় হবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাস হবে এটাও। এই যে কদবেল গাছগুলো, এই যে গোড়ায় ফল একদম, এই দেখেন, এই যে একদম গোড়ায় ফল কিন্তু, এই যে দেখেন গোড়ায় ফল, এই মাথায় ফল, এই মাথায় ফল, সব কিন্তু ফলের ছড়াছড়ি, বস্তা বস্তা ফল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন সব কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনারা ফল পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরও আরেকটি দুর্লভ হচ্ছে ফল নিয়ে আসলাম। এবারই কিন্তু হচ্ছে আপনারা এই গাছে ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বিগ সাইজের হচ্ছে ল্যাসপতি। এই যে দেখেন কত বড় সাইজের গাছ এগুলা, এগুলো হচ্ছে আপনার পুরানো গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে ল্যাসপতি গাছ আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপেল, অরিজিনাল জাতের আপেল। আপনারা কিন্তু হচ্ছে এগুলো গ্যারান্টি সহকারে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার সিলভিয়ার চেরি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ম্যাঙ্গো স্টিং। এই যে দেখতে পাচ্ছেন খুবই আরেকটি দুর্লভ ফল ম্যাঙ্গো স্টিং, এটাও কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ার জাতীয় একটি ফল আপনার ডুরিয়ান ফল।
এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পার্সিমন। এই যে আরেকটা হচ্ছে জাপানের একটি ফল, এটা পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বিদেশি আরেকটি মালয়েশিয়ান একটি ফল, এই যে হচ্ছে আপনার রামবুটান। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বারোমাসি কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে অ্যাভাকাডো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভাকাডো গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন টক মিষ্টি জাতের একটি ফল বারাব্বা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কত সুন্দর গঠনের হচ্ছে আপনারা ব্লুবেরি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে গাছ, আপনারা এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার মালা অ্যাপেল, এটাও হচ্ছে খুবই হচ্ছে দুর্লভ একটি ফল মালা অ্যাপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আরও পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বিদেশি আর একটি ফল, এটা আপনার হচ্ছে জিকো সবেদা, এই যে দেখতে পাচ্ছেন চিকো সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কিন্তু এগুলো কিন্তু খুবই দামি দামি হচ্ছে গাছ, তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এগুলি স্ক্রিনে আমার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আরেকটি বাদাম, এটা হচ্ছে আপনার পেস্তা বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই দুর্লভের একটি গাছ, এটা হচ্ছে আপনার জাফরান। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা খালি জীবনে নামই শুনছেন জাফরানের গাছ দেখেননি। আপনাদের মাঝে আমি খুবই দুর্লভ একটি গাছ নিয়ে হাজির হলাম, এটা হচ্ছে আপনার জাফরানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন খুবই দুর্লভ একটি গাছ জাফরান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন রামবুটানের বিগ সাইজের গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির গাছ রামবুটানের। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন, তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার অস্ট্রেলিয়ান একটি আপেল, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে খুবই দুর্লভ একটি আপেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমরা যে ট্যাঙ্কগুলো খেয়ে থাকি সেই ট্যাঙ্ক ফল গাছ, এই যে দেখতে পাচ্ছেন।